দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে আমরা রাষ্ট্রের টাকা চুরি করব না দুর্নীতি করব না দুর্নীতিবাস কর্মকর্তা যদি আমাদের মন্ত্রণালয়ে থাকে আমরা তাদেরকে চিহ্নিত করে তাদেরকে সেট করে দেব বদলাই ফেলবো সব বদলাই ফেলবো শাস আমরা কতদিন আছি সেটা আল্লাহ ছাড়া কেউ জানেন না তবে নব্বই দিনের একটা ছিল যে দিন নাইনটি ডেজ আমরা নির্বাচন দিয়ে দায়িত্ব হস্তান্তর করব কিন্তু নব্বই দিনের বিচার আমরা পারবো না কারণ আইন শৃঙ্খলা এখন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আসে নাই অর্থনীতি ভঙ্গুর অবস্থা এই জন্য আমাদের সময় নিতে হতে পারে আমরা সেই আইন একটা অধ্যাদেশের মাধ্যমে পরিবর্তন করেছি পরবর্তী প্রধানমন্ত্রী ভোটের মাধ্যমে যার ভোট তিনি দিতে পারবেন আগামী দিনে ইনশাল্লাহ নির্বাচন কমিশনকে আমরা ঢেলে সাজাব পরিবর্তন করব লেভেল প্লেইং ফিল্ড সমস্ত রাজনৈতিক দল সমান সুযোগ পাবে আমরা সেই লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে দেব আপনারা জনগণের কাছে যাবেন জনগণকে বুঝান আপনি যেটা চান সেটা জনগণকে বুঝান তারপরে জনগণের ভোট নিয়ে পার্লামেন্টে আসেন সরকার সব কাজ আমরা করতে পারবো না বিতর্ক তৈরি হয় এবং কোনো জায়গায় হাত দেব না এবার আপনারা জনগণের ম্যান্ডেট নিয়ে আসেন এবার আপনারা সরকার গঠন করে আপনারা যা চান তা করতে পারবেন বাট ইউ হ্যাভ ম্যান্ডেট ম্যান্ডেটেড বাই দি পিপল ইউ হ্যাভ টেক অ্যান্ড ম্যান্ডেট ফ্রম দি পিপল আপনার জনগণের কাছ থেকে রাষ্ট্র পরিবর্তন করার দায়িত্ব নিয়েছেন আপনারা করতে পারে। আমরা কিন্তু পলিটিক্যালি ইলেক্টেড নই আমরা একটা অন্তর্বর্তীকালীন সরকার একটা বিপ্লবের মাধ্যমে ছাত্র জনতার আন্দোলনের ফলশ্রুতিতে এই সরকার আসছে আমরা দায়িত্ব নিয়েছি এবং দীর্ঘদিনের ঝঞ্ঝাল এগুলো পরিষ্কার করতে আমাদের সময় লাগবে সময় লাগবে এবং যে আগামী দিনে সরকার আসবে সেই সরকার হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ বা বাহামি নাজাক এগুলো দূর করুন এক মুসলমান আর এক মুসলমানের হাত ধরুন একতলাফ হাত থাকবে একতফাক মা আর একতলাফ আল্লামা মুফতি শফি সাহেব বলেন একতলাফ কোনোদিন যাবে না যাওয়ার সম্ভাবনা নাই এই একতলাফ নিয়েই আমরা একতফাক হব আমরা একে অপরের হাত ধরব আমাদের কলিজা ছোট কেন আমরা কেন আমাদের কলিজা বড় করতে পারি না কেন আমাদের দৃষ্টিভঙ্গি সংকীর্ণ উই হ্যাভ বিন কনফাইন্ড উইদিন আওয়ার সেলফস আমরা আমাদের নিজেদের মধ্যে বন্দী হয়ে আছি আমি এদেশের ধর্ম উপদেষ্টা আমি মুসলমানদের ধর্ম উপদেষ্টা আমি হিন্দুরও ধর্ম উপদেষ্টা আমি বৌদ্ধেরও ধর্ম উপদেষ্টা বা দিয়ে অন্য ধর্ম মানে আমি তাদেরও প্রতিনিধি আমার মন্ত্রালয়ে হিন্দু কল্যাণ ট্রাস্ট আছে বৌদ্ধ কল্যাণ ট্রাস্ট আছে খ্রিস্টান কল্যাণ ট্রাস্ট আছে ওখানে টাকা আছে এগুলো বিতরণ করতে হয় তাদের উপাসনালয় আমাকে ভিজিট করতে হয় আপনি যদি এটা পছন্দ না করেন আপনি জনগণের কাছে যাই আগামী দিনে বট চান রাষ্ট্রের কাঠামো পরিবর্তন করে ফেলেন আপনি যেটা চান সেটা হবে আমি সেই দায়িত্বে বসেছি এটা তো ইসলামিক স্টেট নয় আমার এই দেশটা কি রাষ্ট্র নয় সেকুলার রাষ্ট্র সেকুলার রাষ্ট্র একটা বিধিবিধান আছে আমি এর বাইরে যেতে পারবো না জন্মাষ্টমী উদযাপিত হয়েছে রাষ্ট্রের নিয়োগ প্রেসিডেন্ট বসবেন প্রেসিডেন্টের পাশে আমি বসবো মহামান্য রাষ্ট্রপতি বসবেন আমি বসবো বসেছি দুর্গাপূজা আসবে মহামান্য রাষ্ট্রপতি বসবেন আমি বসবো হিন্দুদেরকে আমরা সম্বর্ধনা দেবো বৌদ্ধদের পূর্ণ পূর্ণিমা হবে প্রেসিডেন্ট পাশে মহামান্য রাষ্ট্রপতি পাশে থাকবেন আমি পাশে থাকবেন পঁচিশে ডিসেম্বর খ্রিস্টানদের বড়দিন আমাকে সম্বর্ধনা দিতে হবে তাদের রাষ্ট্রের সাথে তারপরে ঈদ হবে ঈদুল ফিতর ঈদুল আজহা আমরা মুসলমান ওলামাই কারাম প্রতিনিধিদেরকে বঙ্গপ্রগনে ডেকে সম্বর্ধনা দেব এটা রাষ্ট্রীয় নিয়ম রাষ্ট্রীয় আচার এগুলো আমাদের মেনে চলতে হবে আপনার পছন্দ না হলে আপনি আগামী নির্বাচন যেটা দেবেন মাঠ তৈরি করেন কি আদর্শ থান কোন আদর্শে দেশ চালাতে চান সেটা মানুষকে বুঝান ম্যান্ডেট নিয়ে আসেন জনগণের পাওয়ার নিয়ে এসে রাষ্ট্রের কাঠামো পরিবর্তন করুন আপনি যেটা চান সেটা আপনি করতে পারবেন আমাদের কাজগুলো আমাদের করতে দেন এটা আমাকে করতে হবে আমি যখন আমি এই মাদ্রাসায় এসেছি এই এই জাতীয় সিরাট কমিটির সম্মেলনে এসেছি আমি তো রাজশাহী থেকে আল হাদিসের দুটো মাদ্রাসা ভিজিট করেছি এটা আলিয়া মাদ্রাসা কামেল মাদ্রাসা ভিজিট করেছি এটা দাওরা হাদিস পর্যন্ত কৌমি মাদ্রাসা ভিজিট করেছি আমি শ্রী শ্রী করাং ঠাকুরের মন্দিরে গেছি মন্দিরে গেছি তাদের মাঝে গরিব মানুষ যারা তাদের মাঝে বিচরণ করেছে রাজশাহীতে মুসলমানদের এলাকায় আমি বিচরক করেছি আমি তো তাদেরও প্রতিনিধি দুর্গা পূজা উপলক্ষে সরকার হিন্দুদের ধর্ম উৎসব বিভিন্ন গরিব মন্দির আছে এই মন্দিরের জন্য টাকা দেয় আগে যেতে দু কোটি টাকা তিন কোটি টাকা এবার আমাদের চিফ অ্যাডভাইজার সাহেব দিচ্ছেন সাড়ে কোটি টাকা হিন্দু তহবিলে দিছেন আমাদের ফান্ডে দিচ্ছেন আমরা এটা বাংলাদেশের যত জেলা আছে কিছু জেলা বড় কিছু জেলা ছোট এরকম একটা তালিকা করে জেলা প্রশাসনদের মাধ্যমে আমরা এগুলো ওখানে পৌঁছাবো পৌঁছাবো তাদের কাছে এগুলো এবং বাইরে একটা মিথ্যা চলছে সারা দুনিয়া ব্যাপী সেটা কি বাংলাদেশের হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যাদেরকে আমরা মাইনরিটি বলি সংখ্যালঘু বলি তাদের উপর জুলুম হচ্ছে এরকম একটা কথা বাইরে মিথ্যা প্রচারণা চালাচ্ছে এবং আমার সাথে ইউরোপীয় ইউনিয়নের কমিশনের লোকেরা দেখা করেছেন আমার সাথে ভারতের অ্যাম্বাসেডার সাথে দেখা হয়েছে নেপালের রাষ্ট্রদূতের সাথে দেখা হয়েছে এই দিনের মধ্যে ডেনমার্ক অস্ট্রেলিয়া আমেরিকার রাষ্ট্রদূতের সাথে আমার ওনারা আমার অফিসে আসবেন সবার একটা কথা যে উই হ্যাভ বিন কনসার্ন অ্যাবাউট দি পারসিকিউশন অফ দ্য মাইনরিটিস তারা বলতে চাচ্ছেন যে আমরা উদ্বিগ্ন এই দেশে অমুসলমানদের উপর জুলুম হচ্ছে এ কথাটা সম্পূর্ণ মিথ্যা প্রচার এগুলো বাইরে চলছে ওনারা সেটা আমাদের কাছে জানতে চাচ্ছেন আমরা ওনাদেরকে আশ্বস্ত করেছি বাংলাদেশের কোথাও সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হয় এরকম কোন কাজ আমাদের দেশে হচ্ছে না হচ্ছে না আমরা রাষ্ট্রের পক্ষ থেকে যত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা দরকার সেটা আমরা গ্রহণ করছি তারা নির্বিঘ্নে তাদের ধর্ম পালন করবেন আমাদের রাষ্ট্রের পক্ষ থেকে কোনো বাধা নাই আজকে সূত্রাপুরে আমার সচিব মহোদয় আমার জানালেন যে একটা মন্দির থেকে মূর্তি চুরি হয়ে গেছে তালা ভেঙে তারা নিয়ে গেছে পরে এটা উদ্ধার হয়েছে তো উদ্ধার হওয়ার সময় কিছু ভাঙিয়ে টাঙিয়ে গেছে সামান্য জমি নিয়ে বিরোধ জাগা নিয়ে গোলমাল এ জাগা নিয়ে গোলমাল হবে কালকে পত্রিকায় উঠবে সূত্রপুরের মূর্তি ভাঙিয়ে ফেলছে এটা তো জাগার গোলমাল ড্রাইভারটা আছে আমাদের উপরে এই জন্য আগামী পনেরো তারিখ হিন্দু ধর্মের লোকদের সাথে আমরা বসবো আপনারা জাগা জমিনের বিরোধ মিটিয়ে ফেলব জাগা জমিনের বিরোধ করে হিন্দু হিন্দুদের মধ্যে মামলা হিন্দু মুসলমানের মধ্যে মামলা এই সুযোগে একে অপরের মূর্তি দখল করতে চায় মন্দির দখল করতে চায় দায় বার্তা আসে আমাদেরকে আমরা একথা তাদেরকে বলেছি কেউ যদি কোনো মসজিদ কোনো মন্দির কোনো উপাসনালয় ভাঙতে আসে আপনার যদি তাদের ধরতে পারেন আমরা তাদের বিরুদ্ধে দেশের প্রচলিত আইনে বিচার করব বিচার করব আমি আপনাদের খেদমতে আরাজ করি দৃষ্টিভঙ্গি বড় করুন ছোট কলিজার মানুষরা বড় কাজ করতে পারে না এই যে তারা দেখা যায় এর পিছনে জগত আছে ভূমি তা হাইয়াব সোনোদল জীবন দাহারি লাইনাল আমি তো আশা করি আগামী দিনে আপনারা এই দেশের প্রেসিডেন্ট হবেন প্রধানমন্ত্রী হবেন রাষ্ট্রপতি হবেন মেম্বার হবেন সে যোগ্যতা আপনি অর্জন করুন জনগণের সাথে আপনার সম্পৃক্ততা বাড়ুক আমাকে আমার মত আলেনকে মানুষ দাওয়াত দেয় টাকা দেয় ভাত খাওয়ায় হাদিয়া দেয় পানি পড়া নেয় ভোট দেয় না আপনি বাংলাদেশের বছরের ইতিহাস খুঁজে দেখেন কিছু তো নির্বাচন হয় নাই কিছু নির্বাচন তো হয়েছে ওখানে ইসলামপন্থী যারা আছেন ওলমা এ কারামের প্রতিনিধি যারা করে তারা কত পার্সেন্ট ভোট পেয়েছে আপনি হিসাব আছে তো হিসাব দেখেন না কেন নাই আত্ম আত্মসমালোচনা করুন এতেসাপ করুন কেন নাই কেন মানুষ এটাকে বলতে আমারে দেয় না কেন আমারে কেন দেয় না এই দেশের বিভিন্ন জায়গায় পাহাড়ি অঞ্চলে বিশেষ করে অন্যান্য ধর্মের অনুসারীরা ভিতরে ঢুকিয়ে গেছে দেশের মানুষকে তাদের ধর্মের অনুসারে করছেন আমরা কোথায় আমরা তো এক লাখ টাকা না দিলে পঞ্চাশ হাজার টাকা না দিলে আমরা ওয়াজ করতে যাই না সমুদ্র তেরো নদীর পাট থেকে ওনারা এসে আমাদের পাহাড়ের ভিতরে বুকে মশার কামড় খেয়ে তারা তাদের ধর্ম প্রচার করছেন তো আমরা ব্রিজের এই পারে থাকি টাকা নিয়ে আসো না হলে ওই পারে যাবো না এই যদি ওয়াইজিনদের ওল আমাদের এই মানসিকতা হয় এদেশে ইসলামের বর্তারি আমরা কিভাবে আমাদেরকে তারা দাওয়া লীগের ময়দারা আছি আমাদের নিঃস্বার্থপরতা থাকতে হবে টাকা আমাদের পকেটে আসবে আমি একটা এই দিন একটা অনুষ্ঠানে ওনারা আমাকে বললেন আপনি হেলিকপ্টার দিচ্ছে হেলিকপ্টার আছে না বলে হেলিকপ্টার আমি আসবো না আমি তো গাড়িতে করে যেতে পারি আসব আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা তার উপদেষ্টা প্রধান উপদেষ্টা থেকে আমি পর্যন্ত আমরা রাষ্ট্রকে হিসাব দিচ্ছি আমাদের সম্পত্তি কত আছে দেওয়া শুরু হয়ে গেছে আমিও দেব আমার কিছু জমিনের রেকর্ড লাগবে এই জন্য আমারটা একটু দেরি হচ্ছে আমরা যেদিন বিদায় নেব এক পয়সা আমাদের বাড়বে না রাষ্ট্রকে লুটে ফুটে খাওয়া এটা কোন দেশপ্রেমিক মানুষের কাজ হতে পারে আমরা এটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে আমরা রাষ্ট্রের টাকা চুরি করবো না দুর্নীতি করব না দুর্নীতিবাজ কর্মকর্তা যদি আমাদের মন্ত্রণালয়ে থাকে আমরা তাদেরকে চিহ্নিত করে তাদেরকে সেট করে দেব বিগত দিনগুলোতে কলেজে ইসলামিক স্টাডিজ আর দারাসাতুল ইসলামিয়া পারমিশন দেয় নাই পলিটিক্যাল সায়েন্স পারমিশন পাইছে ইকোনমিক্স পারমিশন পাইছে জিওগ্রাফি পারমিশন পাইছে জেনারেল হিস্ট্রি পারমিশন পাইছে ইসলাম হিস্ট্রি হলে কেটে দিয়েছে বদলাই ফেলবো সব বদলাই ফেলবো ইনশাল আগামী দিনে ইসলামিয়ার দ্বারা ছাত্র ইসলামিয়া বিশ্ববিদ্যালয়ে যাদের ডিগ্রি আছে তারা কলেজে এই সাবজেক্টগুলো পড়াশোনা করতে পারবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড দেখলে তাদেরকে ভালো সাবজেক্ট দেওয়া হতো না অথচ ভর্তি পরীক্ষা তার এক নম্বর বারবার এই গ্রুপ ওই গ্রুপ গ গ্রুপ গ গ্রুপে মাদ্রাসার ছাত্ররা ফার্স্ট তাদেরকে ঢুকতে দিচ্ছে না এমনকি একজন প্রফেসর প্রকাশ্যে বলেছেন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসা করব আমি তো বলি ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদ্রাসা করলে অসুবিধা কি বাংলাদেশের ছাত্ররা যদি মেধা নিয়ে সমস্ত যোগ্যতা ফুলফিল করে ঢাকা চট্টগ্রাম রাজশাহী জাহাঙ্গীরনগরে করে যদি ফার্স্ট হয় অসুবিধা কি তারা তো আমাদের দেশের ছাত্র এরকম কিছু মানসিকতার লোক এখনো আছে আগেও ছিল আমরা এদের জায়গায় নতুন লোক দিতে চাই যারা ইসলাম বান্ধব যারা ইসলামের প্রতি মহাবত রাখেন এরকম মানুষ দিতে চায়